পিতলের প্রিমিয়াম কোয়ালিটির কোলা আর এটা পানের বক্স। এই পিতলটা অনেক ভালো, এটা ইংলিশ পিতল, এটা ফিনিশিং খুবই সুন্দর। এগুলো আড়ং কোয়ালিটির, আপনারা আড়ংয়ে পাবেন। কোয়ালিটি খুবই ভালো এটা, আর ফিনিশিংও খুবই সুন্দর। এটা সামনে না দেখলে বুঝতে পারবেন না। ইংলিশ পিতলের একটু দাম বেশি, কিন্তু এটার ফিনিশিং খুবই সুন্দর হয়। এটা কৌটা চারটা থাকবে এরকম। আবার এটা হলো দেশি পিতল, এটার ফিনিশিং তেমন একটা ভালো হবে না, এরকম হবে। দেখা গেছে মুখাগুলো বেশি এটা লাগে না ভালো মতো, কিন্তু এগুলার মুখা সব ফিটফাট। এটা খুবই ভালো, এগুলো আপনি হাতে পেলে তখন বুঝতে পারবেন।